রোজা রেখে টিভি দেখা যাবে কি?
রোজা রেখে টেলিভিশন দেখা, রোজা রেখে গান শোনা, রোজা রেখে মোবাইলে ফেসবুক ইউটিউবে কোনো ভিডিও দেখা, এটা দেখলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? গুরুত্বপূর্ণ বিষয়।
এরপরে প্রশ্ন হলো, রমজান মাসে সময় কাটানোর জন্য টেলিভিশন দেখা যাবে কিনা?
একজন লোক যদি টিভিতে কোনো সিরিয়াল বা খবর দেখে যেখানে মহিলারা তাদের হিজাব পালন করে না, এতে করে তার রোজা বাতিল হয়ে যাবে?
রোজা রেখে টিভি দেখা যাবে কিনা? আমি টিভিতে বক্তৃতা করি। আমি
রোজা রেখে টিভি দেখা যাবে কিনা?
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, রমজানের রোজা রেখে মোবাইল এবং টেলিভিশন দেখা কি জায়েজ আছে কিনা এবং এই মোবাইল এবং টেলিভিশন দেখলে রোজা হবে কিনা সেই বিষয়গুলো নিয়ে এবার ৬ জন অভিজ্ঞ আলেমের মতামত আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন যে রোজা রেখে টিভি মোবাইল দেখলে কি হয় এবং কি এই টিভিতে এবং মোবাইলে কি খবর এবং অন্যান্য অনুষ্ঠানকে দেখা যাবে কিনা সেই বিষয়গুলো নিয়ে চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর জন্য একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
টিভি দেখা যাবে কি? ভাই, বাস্তব চলমান যেগুলা দেখা যায়, টেলিভিশনের পর্দাও জায়েজগুলা দেখা যায়, আর এমনি মাইয়া ওকে ল্যাংটা আন্ডি যায়। এখন আপনি রেনি যখন দেখছেন ল্যাংটা, আপনি কিনবেন লা হাওলা লা হাওলা, এটা কই আপনি আরেকদিকে চলে যাবেন, ঠিক কিনা বলেন? এখন এই ল্যাংটা অর্ধ উলঙ্গ মেয়েটাকে একবার নজর করেই দেখছেন এটার মুখ খোলা মুখ খোলা, এখন এইটা হারাম, তখন আপনি আর এটার দিকে তাকাতে পারবেন না, শরীয়তে নিষেধ, ঠিক কিনা বলেন? তাইলে নিজের চোখ দিয়ে যেটা দেখা সমাজে সংসারে রাস্তাঘাটে হারাম, টেলিভিশনেও এই ধরনের চিত্র ছবি এগুলা দেখা হারাম। আমি বোধহয় বুঝাইতে পারি না। বাস্তব চোখে যেটা দেখা হারাম, টেলিভিশনের পর্দায়ও সেটা দেখা, ফেসবুকের পর্দায়ও সেটা দেখা হারাম। সুতরাং রোজা দেখে টিভি দেখা যাবে কিনা, ওই হারামের মধ্যে যাইয়েন না। এককারি রোজা এক ভাঙি না গেলেও অধিকাংশ মুফাসসির বলেছে রোজা এমন রোজা হইব যে রোজা হাসরের মাঠে নিজে লাঠিবদ দিয়ে উঠবো। তো রোজা নিজে যদি লাঠিবদ দিয়ে উঠে তাইলে আমাদের দড়ি হার করিব কেন? কি বেচারা নিজে তো মাজুর, নিজেও তো হাঁটতে পারে না। সুতরাং রোজাকে আপনারা ল্যাংড়া বানাইন না, খোড়া বানাইন না, মাজুর বানাইন না। রোজারে একটা শক্তিশালী পারফেক্ট রোজা করেন, যে রোজা আপনাকে এইভাবে ধরে পুলসিরাত পার করে জান্নাতে নিয়ে যাবে। রাজি আছেন?
রোজা রেখে টেলিভিশন দেখা, রোজা রেখে গান শোনা, রোজা রেখে মোবাইলে ফেসবুক ইউটিউবে কোনো ভিডিও দেখা, এটা দেখলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? গুরুত্বপূর্ণ বিষয়। আজকে কিছু রোজাদার বাংলাদেশে পয়দা হয়েছে ভাই, বিশ্বাস করেন, রোজা রেখে বিশেষ করে জোহরের পরের সময়টা কাজে লাগে না, মানে কাজে লাগানো যাচ্ছে না, মানে শরীর ম্যাজ ম্যাজ করতেছে। যারা কাজে লাগায় তারা তো কোরআন পড়ে, কাজে লাগায় যারা ইবাদত বন্দেগী করে, জিকির আজকার করে, আর যারা আজাইরা বসে থাকে মোবাইল শরীফ নিয়ে বসে থাকে।
কথা বলেন না কেন? মনে করেন না কোরআন তেলাওয়াত করছে না, ফেসবুকে চ্যাটিং ফ্যাটিং করে, এগুলো করবেন না। এটার জন্য রমজান মাস না। যদি অশ্লীল কোনো কিছু দেখেন, এটা রোজার দাবি পূর্ণ হলো না। মনে রাখবেন, ফাল আইনান জিনা হুমান নাদার। আল্লাহ রাসূল বলছেন রমজান মাসের বাইরেও চোখ দিয়ে খারাপ কোনো কিছু দেখা, এটা হচ্ছে চোখের জেনা। এটা কিসের জেনা? চোখের জেনা। যদি রমজানের বাইরে খারাপ কোনো কিছু দেখা চোখের জেনা হয়, রমজানের ভেতরে যদি মোবাইলে খারাপ কোনো কিছু দেখেন, এটা চোখের জেনা হয় কি হয় না? তাহলে তো বিষয়টা এরকম দাঁড়ায় গেছে, অন্য মাসে যদি একটা গুনাহ হয়, এ মাসে 70টা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক না? এই জন্য উল্টা পাল্টা কোনো জিনিস টেলিভিশনে, মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে আমরা দেখবো। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর খারাপ কোনো কিছু দেখে ফেললে রোজা ভেঙে যায় কিনা? রোজা ভাঙবে না, তবে রোজা হালকা হয়ে যাবে। হালকা মানে কি? রোজার যে দাবি ছিল সেই দাবিটা কি হচ্ছে না, পূর্ণ হচ্ছে না। নিষিদ্ধ সময়ে যদি কেউ নামাজে দাঁড়িয়ে যায়, পাশে কেউ তা বুঝতে পারলে তাহলে নামাজে দাঁড়ানো ব্যক্তিকে কি নামাজ পড়তে বলবেন, নাকি নামাজরত অবস্থায় আছে তাই চুপ থাকবে? ওই সময় জানার ওই পাশের জনের সেই সময় করণীয় কি? গুরুত্বপূর্ণ বিষয়। হারাম সময় নামাজের তিনটা, কয়টা? জোরে বলেন কয়টা? সূর্য উদয়ের সময় এক নাম্বার, দুই নাম্বার সূর্য অস্ত যাওয়ার সময়, তিন নাম্বার সূর্য যখন একেবারে মাথায় খাড়া বরাবর, মাথা বরাবর থাকে সেই সময়। এই তিনটা সময় নামাজ পড়লে গুনাহ হবে। কি হবে? এটা নিষিদ্ধ সময়, হাদিসের মধ্যে আসছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নিষেধ করে দিয়েছেন। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট সময় নামাজ আদায় করতে হবে, এটা আপনার উপরে ফরজ। আল্লাহ বলল এই সময় পড়েন, আপনি ওই সময় পড়লেন না। হারাম সময় যে মাগরিবের আগে দেখা যায় কিছু মানুষ ওই যে মুরগির মতো ঠুকা মারে, আছে না নাই? চায়ের দোকানে আড্ডাবাজি করে, ইফতারের দোকানের সামনে আড্ডাবাজি করে, ঠিক হারাম সময় শুরু, সূর্য অস্ত গেছে, ওই সময় এসে আসরের নামাজ পড়ে। খবরদার এটা করবেন না। এখন পাশের জনের করণীয় কি? অনেক মানুষ হারাম সময় বুঝে না, সূর্য অস্ত যায় কয়টা, আয়সা দাঁড়ায় গেছে। এখন পাশের মানুষটা জানে যে হারাম সময় শুরু হয়ে গেছে, ওনাকে হাত ধরে বসায় দেবেন, বলবেন যে ভাই হারাম সময় চলতেছে, আপনি এখন নামাজ পড়েন না। হারাম সময় কখনো 7 মিনিট থাকে, 4 মিনিট থাকে, 5 মিনিট থাকে, এটা ওই ক্যালেন্ডার দেখবেন যে কতটুকু সময় নিষিদ্ধ সময়, অথবা গুগলে দেখবেন, গুগলে লেখা থাকে এই নিষিদ্ধ সময়টা নির্ধারণ করে এই সময় নামাজ পড়বেন না ইনশাল্লাহ। আর পাশের জন যিনি থাকবেন উনি বুঝতে পারলে বসায় দেবেন ইনশাল্লাহ। বলেন।
এরপরে প্রশ্ন হলো, রমজান মাসে সময় কাটানোর জন্য টেলিভিশন দেখা যাবে কিনা? রমজান মাসে সময় কাটানোর জন্য অনেক কপাল পোড়া আছে, যে কাজ কাম নাই, খাবারের ঝামেলা অন্তত নাই, এই টাইমটা অন্তত টিভি দেখে সময় কাটানো যায়, সময় কাটে না। আমাদের হাতে এত সময় যে এটা কাটানোর জন্য আমাদের লুডো খেলা লাগে, ক্যারাম খেলা লাগে এবং টিভি দেখা লাগে। আর সাহাবীদের কাছে সময় এত কম ছিল, তারা এসে নবীজির কাছে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের এত কাজ এগুলো করে আমরা কুলাই না, আপনি একটু সংক্ষেপ করে দেন, সময় পাচ্ছি না। তারা সময় পাইতেন না সাহাবীরা। আর আমাদের এত সময় যে কাটানোর জন্য এগুলো করা লাগে। মনে রাখবেন, রোজার উদ্দেশ্য মানুষকে মুত্তাকি বানানো। যে ব্যক্তি রমজান রোজা রেখে টেলিভিশনে হারাম জিনিস দেখে, মোবাইলে হারাম জিনিস দেখে, এবং এই যে লুডো দাবা যেগুলো খেলা হাদিসের আলোকে নিষিদ্ধ, এই সমস্ত খেলাধুলার মধ্যে যে ব্যক্তি সময় অপচয় করে, ওই ব্যক্তির রোজা উপবাস থাকা ছাড়া আর কিছুই নয়। আপনার হাতে যদি সময় থাকে, আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনি একটা ইসলামিক বই পড়েন, আপনি একটা নলেজ অর্জন করেন, স্কিল ডেভেলপমেন্টের জন্য কোনো উদ্যোগ নেন, আপনি অন্য মানুষ উপকার করেন, বইয়ের ইফতারি বানানোতে হেল্প করেন, মায়ের কাজে সহযোগিতা করেন, কাজের অভাব নেই। যারা অকর্মা, নিষ্কর্মা, যারা অলস, যারা সমাজ এবং পরিবারের বোঝা, সে মানুষগুলা বলে সময় কাটানোর জন্য আমরা কিছু। সময় আপনি কাটান কোত্থেকে? সময় তো আপনার পাওয়ারই কথা না। রমজান উপলক্ষে 22টা স্পেশাল আমল আছে। কয়টা? 22টা স্পেশাল আমল আছে হাদিসের আলোকে, রমজানের জন্য স্পেশাল এগুলো কোরআন এবং হাদিসের আলোকে। এই 22টা স্পেশাল আমলের তালিকা টাঙ্গায় রাখেন, দেখবেন বেহুশ হয়ে যাবেন আমল করতে করতে, কখন আপনি ক্যারাম খেলবেন। অতএব রোজা রেখে এগুলো করা জায়েজ নাই। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা একটা রমাদান প্ল্যানার বের করেছি। গত বছরও আলহামদুলিল্লাহ মাত্র 4 দিনে প্রায় 30,000 কপি, 26,000 কপি মানুষ টাকা দিয়ে নিয়েছে, আরো সব মিলিয়ে প্রায় 30,000 কপি আমরা মানুষকে দিয়েছি। এই বছর রমজান প্ল্যানার আমরা অনেক আগে প্রিন্ট করে ফেলেছি। রমজান প্ল্যানার উদ্দেশ্য হলো যে প্রতিদিন আপনি কি কি কাজ করবেন কিছু প্রস্তাবনা দেওয়া আছে। এগুলো হাদিস বানানোর কোনো ফর্ম, বাতানোর কোনো ফরম্যাট না, জাস্ট আপনাকে উৎসাহ দেওয়ার জন্য যে আজকে কতটুকু তেলাওয়াত করছেন লিখে রাখেন, কয় ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছেন লিখে রাখেন, সুন্নতগুলো ঠিকমতো পড়েছেন কিনা সেটা ঠিক দেন, এরপরে দিন শেষে নিজের হিসাব মেলান, আগের দিনের সাথে পরের দিনকে কম্পেয়ার করান। এভাবে হিসাব নিকাশ করলে, প্ল্যান ওয়াইজ আমল করলে আপনার রমাদানটা ভালো কাটবে। ওখানে দেখবেন যে দাবা খেলা আজকে হয়েছে কিনা, আপনি টেলিভিশন আজকে সব প্রোগ্রামগুলো দেখেছেন কিনা, ওরকম কোনো ঘর নাই। অতএব ওইটা এমনিতেই আপনার জীবন থেকে হারিয়ে যাবে ইনশাআল্লাহ। বিধায় রোজা রেখে এই কাজগুলো করা কি নাই, জায়েজ নাই। অনেক মানুষ আছেন এই কাজগুলো করে, প্রবাসীদের মধ্যে অনেকে আছেন, বিশেষ করে মিডল ইস্টে যারা থাকেন, সারা রাত কাজ করে। যেহেতু মিডল ইস্টে মানুষ রমজান রাত জেগে থাকে, দিনের বেলায় যেহেতু কোনো কাজ কাম থাকে না, কত ঘুমায়, 8টা 9টা 10টা 11টা পর্যন্ত ঘুমাইলে ঘুম শেষ। এরপরে ওনারা সবাই টিভি নিয়ে সামনে বসে, বউ বাচ্চা তো নাই, কি করবে বেচারারা, ওই কাজ করতে করতে তাদের গোটা রমজান যায়। মনে রাখবেন, হারাম জিনিস টেলিভিশনে দেখে আপনি পরনারীকে দেখলেন নাটকে, সিনেমাতে, বিভিন্ন অনুষ্ঠানে, এই কাজের মাধ্যমে রমজান কাটালে আপনার রমজান ফলপ্রসূ হবে না, গুনাহ হবে। এরপরে প্রশ্ন হলো, যারা দেশের বাইরে পড়াশোনা করে কিংবা চাকরি করতে যায়, তারা কিভাবে নিজেদের ঈমান ও আমলের হেফাজত করে চলতে পারে, দিনের উপরে অটল থাকতে পারে, যেহেতু বিধর্মী দেশে বদ্দিন দিয়ে ভরা, এক্ষেত্রে করণীয় কি? আমার যে সমস্ত ভাইয়েরা অমুসলিম প্রধান দেশে পড়াশোনার জন্য গিয়েছেন, চাকরির জন্য গিয়েছেন, সীমিত কোনো কাজে গিয়েছেন, ব্যবসার কাজে গিয়েছেন, বিশেষ করে যারা শিক্ষার্থী হিসাবে গিয়েছেন বা সেখানে থাকেন, তাদের জন্য প্রথম কথা হলো ঈমানের উপরে অটল থাকার জন্য সেখানে আপনাকে অবশ্যই দ্বীনি চেতনা, দ্বীন প্রচারের উদ্দেশ্যে আপনি থাকবেন, সেই চেতনা লালন করবেন, না হলে নিজের ঈমান হেফাজত করতে পারবেন না। দ্বিতীয় কথা হলো, সেখানে স্থায়ীভাবে যদি বসবাসের চিন্তা করতে হয়, তাহলে আপনার একমাত্র মিশন হবে আল্লাহর দ্বীনের প্রচার, অন্যথায় আপনার জন্য সেখানে বসবাস করাই জায়েজ হবে না। শুধু পয়সা কামানোর জন্য সেখানে স্থায়ীভাবে বসবাস করা এটা জায়েজ নয়, পরিষ্কারভাবে হাদিসে নিষেধ আছে, কারণ আপনার জেনারেশনকে আপনি রক্ষা করতে পারবেন না। আমার বহু পরিচিত মানুষ আছে এই সমস্ত অমুসলিম প্রধান দেশগুলোতে থাকেন, একটু ভালো হালুয়া রুটি খাওয়ার জন্য, উন্নত জীবন যাপন করার জন্য, লাইফ লিড করার জন্য গেছেন, ছেলে মেয়ে নাস্তিক হয়ে গেছে, বিধর্মী হয়ে গেছে, কারণ গোটা সমাজটা খারাপ। আপনি নিজে ঠিক থাকতে পারবেন, বড় জোর একটা জেনারেশন ধরে রাখতে পারবেন, এরপরের জেনারেশন অটোমেটিক নাস্তিক হয়ে যাবে। বিধায় এই বিষয়গুলোতে অনেক বেশি সাবধান থাকতে হবে, সার্কেল মেনটেন করতে হবে, দিনী পরিবেশে থাকতে হবে, দাওয়াতি মেজাজ এবং দিন প্রচারকেই টার্গেট বানিয়ে সেখানে থাকতে হবে। তাহলে যদি আল্লাহ তাআলা হেফাজতে রাখেন আর কি, এছাড়া হেফাজতে থাকাটা অনেক বেশি কঠিন এবং জটিল। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনার ভিডিওতে দেখেছেন যে রোজা রেখে মোবাইল এবং টেলিভিশন দেখা যাবে কিনা এবং দেখলে কি রোজা হবে কিনা, সেই বিষয়গুলো নিয়ে ৬ জন আলেমের মতামত এই ভিডিওতে আপনারা দেখলেন। দর্শক, অবশ্যই এই সম্পর্কে আপনাদের মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে। দর্শক, এই ধরনের ইসলামিক ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।